রমজানের সেহরিটা ঠিক সময় যেন খেতে পারি তার জন্য মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। হঠাৎ কখন যেন অ্যালার্ম বন্ধ করলাম, ঘুমের ঘুরে বুঝতে পারলাম না। হঠাৎ জেগে উঠে দেখি এই পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট আছে, বুঝতেই পারলাম আজকের সেহরি খাওয়াটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নিশ্চয়ই আমার নামটা উঠে যাবে, কারণ এত দ্রুত আমি হয়তো আর খেতে পারবো না। ওয়াশরুমে গেলাম, ওয়াশরুম থেকে বের হলাম, দ্রুত খাবার টেবিলে বসলাম। আর খাবার টেবিলে যখন গেলাম মনে হলো যেন মাছ দিয়ে আর খাওয়া যাবে না, কারণ সবজি দিয়ে খেতে হবে, কারণ মাছ আর ডাল এছাড়া আর মাছের কাটা বাছার ঠিক সময় নেই। তারপরে ভাবলাম যে একটু দই দিয়ে খাবো, মাছের একটুখানি অংশ নিলাম, কিন্তু না, মাছ খাওয়া আর হলো না। একটু পর পরে এদিক সেদিক তাকাচ্ছিলাম কেন আজান আবার না পড়ে যায়। তবে দ্রুত খাওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম যে হয়তো গলায় আটকেছে। একটু পর পরেই আমি পানি খাচ্ছিলাম আর বুঝতে পারলাম যে হয়তো আমার আর ব্রাশ করা হবে না। আমার যে অভ্যাসটুকু, ব্রাশ না করলে সারাদিন রোজা রেখে মুখে আমার কাছে মনে হয় কেমন যেন হয়ে আছে। তো তারপরে আর আমি ব্রাশ না করে পারলাম না, খাবার একটু রেখেই আমি উঠে যাওয়ার চেষ্টা করলাম যে না, আর খেতে হবে না, যেহেতু আমাকে ব্রাশ করতে হবে। সুতরাং পানি অল্প খেয়ে আবার ব্রাশ করার জন্য দ্রুত বেসিনে চলে গেলাম। তো হবে, তারপরে ব্রাশটুকু হাতে নিয়ে দ্রুত ব্রাশ সেরে ফেলতে পারবে। ব্রাশ করার আওয়াজটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, মনে হচ্ছে যেন বারো গোড়া একটা মেশিন যেন আমার মুখের ভিতরে গড় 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 করে ঢুকছে, কারণ দ্রুত আমাকে ব্রাশ করা শেষ করতে পারে। পায়চারি করছি, একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করছি, কিন্তু না, আজান তো দিচ্ছে না। ঘটনা কি বুঝতে পারলাম না। হঠাৎ একটুখানি খটকা লাগলো মনে। তারপরে
আজান পড়ছে না কেন তা বুঝলাম না, এত তাড়াতাড়ি খাইলাম, এত সময় যাচ্ছে না বুঝলাম না। ঘটনা কয়টা বাকি? হ্যাঁ, আরো পনেরো মিনিট বাকি। তাহলে আমি কি দেখলাম? আরে ওই ঘরে আমি কি দেখলাম দেখি আসুন তো।
এই গড়িটাতে যখন দেখলাম পনেরো মিনিট বাকি, তখন আমার আগের গড়িটাতে কাছে গেলাম, গিয়ে যা বুঝতে পারলাম
এইগুলো তখন ও হো, খাওয়া দাওয়ার পরে ওই অবস্থা, এর মানে ঘড়ির ব্যাটারি নেই মনে হয়। আহা, ঘড়ি নষ্ট হইলে যা হয়, আমাকে এই হয়রানিটা করা হলো। এই ঘড়ি নষ্ট, ঘড়ি নষ্ট হলে আপনাদের খেয়াল রাখতে হবে। এটা আমার একটা মেসেজ ছিল, যে মেসেজটা হচ্ছে ঘড়ি যদি নষ্ট হয় তাহলে আপনারা সেহরি খাওয়ার পূর্বে এই ধরনের বিপর্যয় ঘটতে পারে। সুতরাং ঘড়িটাকে ঠিকঠাক আছে কিনা, ঘড়ির ব্যাটারি ঠিক আছে কিনা সেটা একটু খেয়াল করে নেবেন। আমার মতো এই বোকামিতে আপনারা কেউ পা দিবেন না। সুতরাং একটার জায়গায় দুইটা সব রুমের ঘড়ি ঠিক আছে কিনা প্রতিদিন চেক করে নেবেন, নইলে আপনাদের এই সেহরি খাওয়ার টাইমটা হয়তো বিপর্যয় করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার অথবা সাবস্ক্রাইব করবেন।